Hello friends, welcome to my channel. অবশেষে জিতল Mumbai Indians. আইপিএলে প্রথম জয় পেলেন Hardik Pandya রা। ঘরের মাঠে দিল্লি ক্যাপিটালসকে হারালেন তারা। প্রথম ব্যাট করে ব্যাটারদের দাপটে 234 রান করেন মুম্বাই। সেই রান তাড়া করতে পারেনি ঋষভ পান্তরা। কলকাতার পর এবার মুম্বাইয়ের কাছেও হেরে চাপে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় দিল্লির অধিনায়ক পান্ত, কিন্তু তার আশানুরূপ শুরু করতে পারেনি দিল্লির বোলাররা। পাওয়ার প্লেতে মারমুখী মেজাজে ছিলেন রোহিত ও ঈশান। বড় শট খেলছিলেন তারা। পাওয়ার প্লেতেই ওঠে 75 রান। রোহিতকে দেখে মনে হচ্ছিল ফর্মে ফেরার জন্য এই ম্যাচকে বেছে নিয়েছেন তিনি, কিন্তু অর্ধশত রান হলো না রোহিতের। 27 বলে 49 রান করে অক্ষয় প্যাটেলের বলে আউট হয়ে যান রোহিত। 6টি 4 ও 3টি 6 মারেন তিনি। চোট সারিয়ে দীর্ঘদিন পর খেলতে নামেন সূর্যকুমার যাদব, কিন্তু প্রত্যাবর্তনে রান পেলেন না তিনিও। দু বল খেলে 0 রানে আউট হন তিনি। রোহিত আউট হওয়ার পর ঈশান দায়িত্ব নেন দ্রুত রান তোলার। 23 বলে 42 রান করে অক্ষয়ের এক হাতের ধরা ক্যাচে ফেরেন ঈশান। হার্দিক ভালো শুরু করলেও মাঝের ওভারে দ্রুত রান করতে পারছিলেন না তিনি। তিলক বর্মা ও 6 রান করে আউট হয়ে যান। একসময় মনে হচ্ছিল 200 রান করতে সমস্যায় পড়বে মুম্বাই। হার্দিক 33 বলে 39 রান করে আউট হয়ে যান। সেখান থেকে দলকে টানলেন ডেভিড ও শেফার্ড। শেষ 4 ওভারে 84 রান করেন মুম্বাই। দুই ব্যাটারই বড় শট খেলছিলেন। ডেভিড 21 বলে 42 রান করে অপরাজিত থাকেন। শেষ ওভারে পুরোটাই খেলেন শেফার্ড। অ্যানরিক নোকিয়াকে 4টি 6 ও 2টি 4 মারেন তিনি। শেষ ওভারে আসে 32 রান। শেফার্ডের ব্যাটে মুম্বাই 20 ওভারে 5 উইকেটে 234 রানে শেষ করে। 10 বলে 39 রান করে অপরাজিত থাকেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। 235 রান তাড়া করতে নেমে ডেভিড ওয়ার্নার উইকেট শুরুতেই হারায় দিল্লি। 10 রানের মাথায় আউট করেন শেফার্ড। দ্বিতীয় উইকেটে পৃথ্বী শ ও অভিষেক পড়ল দলকে টানেন। তারা দ্রুত রান করছিল, কিন্তু 235 রান তাড়া করতে হলে যতটা বিধ্বংসী ব্যাট করতে হয় সেটা করতে পারেননি তারা। অর্ধশত রান করেন পৃথ্বী, 66 রান করেন জসপ্রীত বুমরা বলে আউট হন তিনি। অভিষেককেও আউট করেন বুমরা। 41 রান করেন বাংলার ব্যাটার। শেষ 5 ওভারে জিততে দিল্লির দরকার ছিল 90 রান। একদিকে ঝোড়ো ইনিংস খেলেছিলেন ক্রিস্টিয়ান স্টবস, আগের ম্যাচের পর এই ম্যাচেও নজর কাড়লেন তিনি, কিন্তু জরুরি রান রেটে ক্রমাগত বাড়ছিল। চাপে পড়ে 1 রান করে আউট হয়ে যান পান্ত। তিনি ফিনিশারের অভাবে আরও একবার ভুগতে হলো দিল্লিকে। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেটে 205 রানে শেষ করল দিল্লির ইনিংস। স্টবস 25 বলে 71 রান করে অপরাজিত থাকেন। 29 রানে ম্যাচ জিতল মুম্বাই। ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।